আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। Faizul blog পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি Faizul ইসলাম, আপনারা সবাই আমার সাথে থাকুন। লটকন এক প্রকারের টক মিষ্টি ফল। ফলটি অঞ্চলভেদে নটকনা, হাড়ফাটা, ডুবি, বুবি, কানাইজু, লটকা, লটকাও, কিছুয়ান, আশফল প্রভৃতি নামে পরিচিত। গাছটি দক্ষিণ এশিয়ায় বুনো গাছ হিসেবে জন্মালেও বর্তমানে বাংলাদেশ, মালয়েশিয়া ও থাইল্যান্ডে বাণিজ্যিকভাবে এর চাষ হয়। সাধারণত লটকন গাছ নয় থেকে বারো মিটার লম্বা হয়। এর কাণ্ড বেটে এবং উপরের অংশ ঝোপালো। পুরুষ ও স্ত্রী গাছ আলাদা। লিঙ্গভেদে এদের আলাদা ধরনের হলুদ ও সুগন্ধি ফুল হয়। ফল থোকায় থোকায় ধরে। ফলের রং হলুদ। প্রতিটি ফলে দুই থেকে পাঁচটি বীজ হয়। বীজের গায়ে লাগানো রসালো বক্ষ অংশ থাকে, যা জাতভেদে টক বা টক মিষ্টি স্বাদের। এই ফল সরাসরি খাওয়া যায়, আবার জ্যাম তৈরি করেও খাওয়া যায়। এর ছাল থেকে রং তৈরি করা হয়, যা রেশম সুতা রাঙাতে ব্যবহৃত হয়। এই গাছের কাঠ নিম্নমানেরও। ছায়াযুক্ত স্থানেই এটি ভালো জন্মে। বাংলাদেশে একসময় অপ্রচলিত ফলের তালিকায় ছিল লটকন। অধুনা এর বাণিজ্যিক উৎপাদন ব্যাপক আকারে হচ্ছে। উন্নত জাতের সুমিষ্ট লটকনের চাষ বৃদ্ধির সঙ্গে সঙ্গে এর জনপ্রিয়তাও বেশ বেড়েছে। আমাদের দেশের নরসিংদীতেই লটকনের ফলন বেশি। এছাড়া সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাজীপুর এসব জেলায়ও ইদানিং বাণিজ্যিক ভিত্তিতে লটকনের চাষ হচ্ছে। বাংলাদেশ থেকে লটকন বিদেশেও রপ্তানি করা হয়। লটকন আমাদের দেহের জন্য উপকারী। এতে ভিটামিন, খাদ্যশক্তি সহ নানা রকম খনিজ উপাদান রয়েছে। ভিটামিন সি ত্বক, দাঁত ও হাড় সুস্থ রাখে। দিনে দুই তিনটি লটকন ভিটামিন সির সার্বিক চাহিদা পূরণ করতে পারে। এই ফলের মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে। এসব উপাদান শরীরকে সুস্থ রাখে, দেহ সক্রিয় রাখতে সাহায্য করে।